বাংলা টেলিভিশনে এবার আমি আপনাদেরকে দেখাবো এবং আগামী আধ ঘন্টা আপনাদের খুব ঠান্ডা মাথায় এবার আপনার সাথে থাকতে হবে যে ব্যক্তি বা যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচালো সেই পুলিশেরই আজ অব্দি একুশে জুলাইয়ের মঞ্চে ঠাই হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে পুলিশ কনস্টেবল বাঁচিয়েছিলেন এবং যে স্পেশাল ব্রাঞ্চের অফিসার চিৎকার করে সে সময় যুগ্ম কমিশনার বামফ্রন্টের আমলের পুলিশে যুগ্ম কমিশনারকে বলেছিলেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে একবারও মারা হয় বা মাথায় মারা হয় আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব তারা কিচ্ছু পায়নি কেউ কথা রাখে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একুশে জুলাই নিয়ে অনেক আবেগের কথা মমতা ব্যানার্জি বলেন কিন্তু যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আজও বাঁচিয়ে রেখেছেন সেই পুলিশের কনস্টেবলটি সে কোনোদিন একুশে জুলাইয়ের মঞ্চে স্থান পেল না প্রথমবার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি জবাব চায় বাংলা দেখে কাল যদি সিরাজুল সাহেবকে ডেকে নিয়ে যান একুশে জুলাইয়ের মঞ্চে এবং কিছু অভিনেতা অভিনেত্রীকে পেছনের দিকে নিয়ে গিয়ে এই শহীদ পরিবার বা একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা প্রাণে বাঁচিয়েছিল তাদেরকে সামনে সারি দেন আমিও খুশি হব এবং বাংলার মানুষও খুশি হবে কিন্তু মমতা ব্যানার্জি কি করবেন এই চ্যালেঞ্জকে তৃণমূল কংগ্রেস অ্যাকসেপ্ট করবে দেখা যাক সিরাজুল কে বাংলা টেলিভিশনে প্রথমবার সিরাজুল তার হাহাকারের কথা রিপাবলিক বাংলার সামনে বললেন কিন্তু তার আগে এই প্রতিবেদন দীনেশ বাজপেয়ী এসে গাড়িতে করে নেমে অকত্য একটা ভাষায় মানে বাজে একটা ভাষায় গালাগালি দিয়ে বলে মারো বেটিকে খতম করে দাও গলায় ঝরে পড়ছে আক্ষেপ বত্রিশ বছর আগের কথা মনে পড়লে কুড়ে কুড়ে খায় হতাশা অতীতে চোখ রাখলেই মনে পড়ে যায় সব সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে ভোটের দাবিতে মমতার মহাকরণ অভিযান তিন দশক আগে সেই আন্দোলনে রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা রাস্তাতেই রক্তাক্ত অবস্থায় তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই অবস্থাতেই যুব নেত্রীর প্রাণ বাঁচিয়েছিলেন কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক তদানীন্তন স্পেশাল ব্রাঞ্চের অফিসার নির্মল বিশ্বাসের নির্দেশে নিজের দায়িত্ব পালন করেছিলেন কনস্টেবল মমতার ঘাড়ে পিঠে লাঠি পড়ার পরে মাথায় যখন লাঠির বাড়ি পড়ে নির্মল বিশ্বাস এসবির অফিসার উত্তেজিত হয়ে বললো যে আপনারা কি পরে ডিউটি করছেন তখন আমি আমার তাক করে দীনেশ বাসপাইয়ের দিকে বলি স্যার এই অত্যাচার থামান না হলে আমি গুলি চালাতে আপনাকে বাধ্য হব ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে খেসারত দিতে হয়েছিল চাকরি খুইয়ে যে চাকরি আজও ফিরে পাননি সিরাজুল চোদ্দ বছর ধরে মমতা মুখ্যমন্ত্রী থাকলেও ভাগ্য বদলায়নি বরখাস্ত কনস্টেবলের তেইশ সালের পঁচিশে জুলাই আমাদেরকে প্রতিশ্রুতি মানে অর্ডারও দিয়েছিলেন চাকরি সব কিছু দেখার পরে শোনার পরে তারপরে চাকরি আমি পাইনি আমি এখন চাকরি আর চাইছি না আমি চাইছি আমার আত্মসম্মান সম্মানটাকু সিরাচুল শুধু নয় একই অবস্থা নির্মল বিশ্বাসের তবে তার যন্ত্রণা আরও বেশি শিরাচুলের কথা ভাবলে এখনও ভোগেন বিবেক দংশনে আমার প্রশ্ন হচ্ছে আমার কথায় যে কনস্টেবল যে রাইফেল তাক করে নিজের চাকরি তো খুঁইয়েছে কোন মুখে যাব আমি আমারটা লড়ে নিয়েছি কিন্তু ও তো ওই রাস্তায় বসে আছে বত্রিশ বছর আগে মমতার প্রাণ বাঁচালো যারা আজ তারাই কিনা প্রাপ্ত একুশে জুলাইয়ের মঞ্চে পাগলু ডান্স হয় কিন্তু কথা দিয়েও কথা রাখেন না তৃণমূল নেত্রী তাহলে কি জন্য আর কার জন্য একুশে স্মরণ সবটাই কি নিজেদের ক্ষমতা জাহির করা আর মৎসব উৎসব করে মানুষকে ভোগান্তিতে ফেলা তার চপ আপাঙ্গা রিপাবলিক পাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়